শেষ হলে কমপ্লেন তুলো।
বারোটা থেকে আরম্ভ হয় আর দুটা শেষ।
আমাদের কাঁকসা মোল্লাপাড়া জামা মসজিদে সাড়ে এগারোটা মোটামুটি বারোটা থেকে মনে বারোটা থেকে দুটো পর্যন্ত টাইম দেওয়া না, রমজান মাস সাড়ে এগারোটা থেকে মানুষ উঠতে স্টার্ট করেছে আমাদের।
ঠিক আছে, এবার এবার আচ্ছা শোনেন, আমি আবার যেদিন চোদ্দো তারিখ পড়েছে, চোদ্দো তারিখ শুক্রবার পড়েছে, জুম্মাবার পড়েছে, ঠিক আছে?
দেখবেন হ্যাঁ।
তাই জন্য এটা গুরুত্ব খুব বেশি পেয়ে গেছে এখানে। এক হোলি, দ্বিতীয় জুম্মাবার, তৃতীয় হচ্ছে রমজান মাস, ঠিক আছে? রমজান চলছে, তার সত্ত্বে আমাদের এখানে দান বাবার মেলাও চলছে, ঠিক আছে? আমাদের এই তিন চারটে জিনিস নিয়ে আমরা ঘেরাবদ্ধ হয়ে গেছি। আমাদের কাঁকসা সংস্কৃতি ঐতিহ্য আগে থেকে চলে আসছে, ঠিক আছে? তো দ্বিতীয় প্রথম কথা যেটা বলার কথা হচ্ছে যে এই आप लोग भी थोड़ा সামনে आ जाइए, কেন গন্ডগোলটা বয়স্ক লোকেরা কেউ পাকায় না, গন্ডগোলটা ইয়ং ছেলেদের, ইয়ংয়ের মধ্যে যদি দায়িত্বপূর্ণ ছেলে থাকে তাহলে আমাদের খুব সুবিধা হয়। যেমনি আমাদের রিঙ্কু আছে বাজার কমিটিতে, এরা কিছু বাজারে আছে, রিঙ্কু এরা আছে, আর আমাদের উনি আছে, উনি তো অনেক বয়স হয়ে গেছে, ওনার কথা কেউ শুনবে না। তাই জন্য আমি সুদীপকে বলেছিলাম ইয়ং ছেলেদের তুমি বেশি করে ডাকবে, ঠিক আছে, তাতে আমাদের কন্ট্রোল করতে সুবিধা হয়। তো আমাদের ঐতিহ্য প্রথম থেকে রয়েছে কাঁকসার। আমাদের যেহেতু বিশেষ করে ডাকা, আমরা ঠিক একদিন আগে ডেকেছি, বেশি দিন আগে ডাকিনি, যাতে সকালের মাথায় মনে থাকে জিনিসটা। বলার কথা এই হচ্ছে যে রমজান মাস অলরেডি আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে? চোদ্দো তারিখ যেদিন হোলি বা দোল পড়েছে সেদিনই শুক্রবার আছে, জুম্মা বার আছে, ঠিক আছে? একটা নিয়ম আছে যে যারা নামাজ পড়তে যাবে তাদেরকেও নামাজ পড়তে দিতে হবে, তাদের যেন সমস্যা না হয় সেটাও দেখতে হবে। তাদের গায়ে রং পড়ে গেলে ওরা নামাজ পড়তে পারে না, ঠিক আছে? সবার যেমনি আমাদের কিছু নিয়ম আছে, ওদেরও কিছু নিয়ম আছে। তা আমাদের কাছে সবার ধর্ম প্রিয়। আমি যেমনি নিজের ধর্মকে চাই কি অন্য লোকেরা আমার ধর্মকে সম্মান করুক, আমাদেরও কর্তব্য আমরা অন্য ধর্মকে সম্মান করি, এই তো। তো আমাকে দেখ সেটাও লক্ষ্য রাখতে হবে। আমাদের ভাইটাল এখানে দুটো মসজিদ আছে, একটা হচ্ছে অফিস পাড়া আর দ্বিতীয় হচ্ছে আমাদের মোল্লাপাড়া, এই তো দুটো বড় মসজিদ আছে। আর কোনো কাছাকাছি মসজিদ আছে বড়?
এমনি সব পাড়ার দিকে তো আছে।
আছে জানা। আমাদের মেন সেন্সিটিভ জায়গা হচ্ছে, দেখুন আমাদের আমাদের মিক্স।
নজর রাখলে নিশ্চয়ই ভালো হয় আর কি। সবাই নামাজ ফামাজ পড়তে যায় কি মবিল ফবিল পড়লে কোনো, আর তারপরে আপনার সেইটা একটু স্পেশালি আপনার নজর রাখতে হবে, মসজিদ আছে অফিস পাড়া।
सर ऐसा कोई मार्केट में हमारा तो कोई रंग लेके कोई झमेला बवाल तो है नहीं हमारा मार्केट में।
तो हम हम क्या बोलेगा? अगर इनके स्टेशन रोड में कबाड़ी मार्केट का लड़का अगर कुछ बदमाशी कर रहा है उसको नाम दे के बोले।
नहीं, इस तरह का तो कोई बात
ऐसा तो हमारा मार्केट में तो कुछ ऐसा झोल झमेला नहीं है सर।
नहीं, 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 हम इस तरह का बात नहीं बोल रहे।
रंग लेके कोई झोल झमेला लेके नहीं है सर। बाकी जो होगा हम लोग संभालेंगे, कोई ऐसा काम ना करें उल्टा सीधा।
बाहर बाहर का कोई बोला है, बाहरी कोई कबाड़ी नहीं बोला।
স্যার আমি স্যার স্যার আমি বলবো কি স্যার, আমি রতন আগরওয়াল। দেখুন, হোলি পরব একটা খুব বড় উৎসব সনাতন ধর্মী হিন্দু ধর্মের।
জেলা পরিষদ মেম্বার রাজেশ আরও অনেকে আছেন, বিভিন্ন পঞ্চায়েত সদস্য আছেন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। এই যে হোলি একটা বড় উৎসব, এই হোলিকে কেন্দ্র করে বিগত দিনে হয়তো দু একটা জায়গায় দুর্ঘটনা ঘটেছিল। আমাদের যেমন বসুধা, যেমন পানাগড় বাজার, গোপালপুর, রাজবাড় আর গ্রামে গঞ্জে ততটা কোনো সেরকম কিছু ঘটনা ঘটে না, ওরা হোলি ভালোভাবেই খেলে। এখানে একটু যেহেতু
ধন্যবাদ সরকার। সার্বিক দিকটা তুলে ধরবো আমাদের আমলাজোড়া এবং গোপালপুর সংলগ্ন কাঁকসা দিকটা আমাদের অনেকেই বললো, মেনলি আমাদের হচ্ছে আমাদের আমলাজোড়া অঞ্চলে আমলাজোড়া অঞ্চলে দুটো পয়েন্ট মেন সব থেকে প্রধান, যেটা হচ্ছে রাজবাঁধ শাখা।
সিবিআই নোটিশ পরে, আমি সেই কথাটা বলিনি, যে নোটিশের কথা সেই নোটিশের কথা আমি বলিনি। আমি তো আসামিকে ইন্টারোগেশন করছি না, আমি আসামিকে ইন্টারোগেশন করিনি, আমি আসামিকে ইন্টারোগেশন করার জন্য
রাজবাঁধের গ্রামীণ ব্যাংকের পাশে একটা মদের দোকান আছে এবং বামনাবেড়ায়, যেখানে মূল পয়েন্ট বামনাবেড়া একটা কালারই আছে মদের।
পরে কথা বলছি, পরে কথা।
রাজবাঁধ এবং বামনাবেড়া দুটো পয়েন্ট কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। আমাদের এখানে সাধারণত কোনো ঝামেলা হয় না, তবুও এখানে আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো, এত ভালো কাজ করে সবসময় থেকে সহযোগিতা করে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, প্রতিবারের মতো এবারও যেন এখানে একটা পয়েন্ট করা হয়, যেন নজর রাখা হয়। এবং বামনাবেড়া একটা পয়েন্ট, যেহেতু এখানে প্রচুর মানুষের এখানে একটা মদ খাওয়ার টেন্ডেন্সি বেড়ে যায় সেই দিনটা, বামনাবেড়া এবং রাজবাঁধ। এবং তার সাথে সাথে গোপালপুর যাওয়ার দিকে, গোপালপুরে যাওয়ার দিকে বাঁ দিকে যে কালারিটা আছে ওইখানেও কিন্তু মানুষের ভিড়টা জমা হয়, ওইখানেও কিন্তু সেদিন প্রচুর মদের সেল হয়, সেই দিকটা নজর রাখার জন্য আমি অনুরোধ করব। এমনিতে আমাদের কোনো সমস্যা হয় না, আমরা সর্বদা নজর রাখি। আমি আপনাদেরকে অনুরোধ করব এই তিনটে পয়েন্ট যেন কড়া নজরদারি রাখা হয় এবং পুলিশ প্রশাসন ব্যবস্থা করা হয়। তাহলে।
হোলিটা হোক, রমজানটাও মানানো হোক, আর হোলি উৎসবটাও মানানো হোক। রং নিয়ে কাউকে ভুল করে কেউ রং ফেলে দেয় তো একটু যে রঙের নিয়ে একটু ও করে তো একটু এড়িয়ে চলে তো আমার মনে হয় ভালো হবে। কেন কি অনেক লোক এরকম আছে কি একটু মদ ফদ খেয়ে বাই চান্স কোনো কারোর উপর ফেলে দেয়, যাতে ওটা নিয়ে কোনো উচ্ছৃঙ্খলা না হয় আর শান্তিভাবে হোলিটা পরবটা মানানো হয়, এটা আমি চাইবো প্রশাসন। এখন দশটা আঙুল দশ টাকা দশ রকমের লোক থাকে।
এই যে আমরা আজকে যে মিটিংটা করছি না, মিটিংটা করছি আমরা সবাই মিলে এক জায়গায় হয়েছি, এটা শুনুন না, এটা শুধুমাত্র আপনাদের দাবি শোনার জন্য নয়, আমাদের দাবিও আপনাদের শুনতে হবে।
হ্যাঁ একদম, না না এটা খুব ভালো, একদম একদম স্যার।
আমরাও দাবি করছি আপনাদের কাছে
আমরা প্রশাসনকে সবসময় সাপোর্ট করব।
যে আপনাদের নজরদারি থাকবে, আপনারা সঙ্গে থাকবেন, কোনো দাবি নিয়ে কিন্তু আমরা ডেকেছি আপনাদের,
একদম, আমরা সবসময় প্রশাসনের সঙ্গে আছি, প্রশাসনের সঙ্গেই থাকবো, যাতে কারো অসুবিধা না হয়।
এটা আপনাদেরও খেয়াল রাখতে হবে। আমরা দেখবো আমাদের মতো।
এখানে দোল এবং হোলি খুব ভালো মতো হয়, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং তার জন্য পুলিশ কিছু গাইডলাইন দিল সরকারি পক্ষ থেকে, ডিজে ফিজে বড় সাউন্ড বাজবে না এবং যাতে সব একত্রিতভাবে শান্তি শৃঙ্খলাভাবে হয়, যেহেতু পবিত্র রমজান মাস চলছে এবং শুক্রবার দিন জুম্মা বার আছে এবং যেখানে আমাদের মসজিদ আছে, মন্দির আছে, সেগুলোতে আলাদাভাবে টেক কেয়ার করা হবে, ঠিক আছে না?
এটা এটা নিয়ে গাইডলাইন।
এটার গাইডলাইন কি খুব শান্তিভাবে ভালোভাবে হোলি খেলুক, দোল খেলুক, সকলে এনজয় করুক এবং সকলে একত্রে এটা যে একটা উৎসব বা এই উৎসব সফল হোক, এটুকুই বলবো।
পানাগড় বাজারে ক- কতজন এসেছেন এখানে?
পানাগড় কাঁকসা সমস্ত দায়িত্বশীল মানুষই উপস্থিত ছিল, এসিপি ছিল, আইসি ছিল, মেজবাবু ছিল, সকলেই ছিল।
এ, আগামী হোলিতে আহ, আপনারা কিরকম ই করবেন?
আমরা বার্তা দিচ্ছি আগামী হোলি খুব ভালোভাবে চলুক, পিসফুলি চলুক, সকলে আবির মাখুন, সকলে শান্তিভাবে চলুন এবং একে অপরের প্রতি বন্ধুত্ব হাত বাড়িয়ে দিন।
আপনার নাম?
পল্লব ব্যানার্জি।